আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। আমি বলছিলাম জুম্মার পরে ফেসবুকের আপডেট নিয়ে একটু কথা বলবো। ভাই খুব বেড়ায় আছি। বিষয় হইল ফেসবুক অক্টোবরে যে আপডেট দিছে, এই আপডেটে আমার নিজের মনিটাইজেশন সাসপেন্ড হয়ে রয়েছে এবং আমার ফেসবুক পরিবারের অনেক বন্ধু, প্রায় 100-র উপরে বন্ধুদের ফেসবুক আইডিতে ইস্যু আসছে, যেটা অনেক বড় প্রবলেম। এখন এই প্রবলেম কিভাবে আমরা সলভ করতে পারি সেটা হলো বিষয়। দেখেন, ফেসবুক যেই কারণে আইডিগুলির মধ্যে ইস্যু দিছে, সেই ভুলগুলি খুঁজে বের করা। এর মধ্যে আমার আইডি যেটা, আমার অভিজ্ঞতায় যেটা আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার আইডিতে মূলত কিছু কন্টেন্ট ছিল বা পোস্ট ছিল যেটা আমি বাইরে থেকে ডাউনলোড করা ভিডিও, অন্যের কন্টেন্ট আমি রিমিক্স হিসাবে অনেক ভিডিও বানাইয়া আমি আপলোড করছিলাম। এই প্রবলেমগুলি জানাইছিল ফেসবুক। দ্বিতীয় নাম্বার, আমার কিছু পোস্ট শেয়ার করছি কিছু গ্রুপে, যেগুলি অ্যাপ্রুভাল হয় নাই, ফেসবুক গ্রুপের মধ্যে অ্যাপ্রুভাল, অ্যাডমিন অ্যাপ্রুভাল করে নাই, সেই প্রবলেমগুলির কারণে আমার এই মনিটাইজেশনে সাসপেন্ড হয়েছে। তো এটা আমার অভিজ্ঞতা থেকে আমি জানাইলাম। আপনাদের যার যার যেই ভুলগুলি হয়েছে অবশ্যই সেগুলি দেখেন, দেখা আপনাদের ফেসবুক আইডি থেকে ওই সমস্ত কন্টেন্টগুলি ডিলিট করেন। কপিরাইট যদি কোনো পোস্ট থাকে, রাজনৈতিক কোনো পোস্ট থাকে বা অন্যের ভিডিও ডাউনলোড করে যদি কোনো রিমিক্স ভিডিও বানান, অনেক সময় দেখা যায় রিমিক্স ভিডিও বানানো যায়, অনেক সময় দেখা যায় যে ভিডিওতে রিমিক্স অ্যালাউ করা থাকে না, ওই ভিডিওগুলি আমরা ডাউনলোড করে রিমিক্স বানায় ফেলি, এটা আমরা অনেক সময় খেয়াল করি না। এই রিমিক্স যদি অ্যালাউ না করা থাকে আর আমরা যদি ওই ভিডিও ডাউনলোড করে আমরা রিমিক্স ভিডিও বানাই, সেই ক্ষেত্রে কিন্তু আইডি ব্যান্ড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো এই কাজগুলি অবশ্যই সাবধানে করা উচিত এবং সাবধানে করবেন। আর যেই যেই প্রবলেমগুলি আপনাদের ফেসবুক আইডিতে আছে, এবং সবচেয়ে বড় কথা যেই বিষয়গুলি আমি মনে করি, অন্যের কোনো কন্টেন্টকে আমরা ডাউনলোড করবই না, কন্টেন্ট হিসাবে বানায়া ফেসবুকে আপলোড করব না, তাহলে আমাদের ফেসবুক আইডিটা কমসে কম সেফ থাকবে, আমাদের মনিটাইজেশনটা অ্যাক্টিভ থাকবে। এই ভুলগুলি আমরা কখনোই করব না। বিশেষ করে যারা নতুন আছেন তাদের বিষয়ে আমার আরেকটা কথা, যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, প্রাইভেট গ্রুপে অ্যাডমিনের অনুমতি ছাড়া কোনোভাবে কোনো পোস্ট শেয়ার করা যাবে না। যদি আপনি শেয়ার করেন প্রাইভেট গ্রুপে, এটা খেয়াল না কইরা আপনি প্রাইভেট গ্রুপে পোস্ট শেয়ার করছেন, অ্যাডমিন এটাকে আপনার রিপোর্ট দিয়ে দিল ফেসবুকের কাছে, আপনার আইডি চিরতরে ব্যান্ড হবে, এই আইডি আর পাবেন না আপনি। তো এই জন্য এগুলি খুব সাবধানে গ্রুপে পোস্ট করলে, আপনি অবশ্যই গ্রুপে পোস্ট করলে আপনার পোস্টগুলি ভাইরাল হবে, সব ঠিক আছে, আপনি করবেন, পাবলিক গ্রুপে করবেন। এবং যেই বিষয়ে যেই গ্রুপ, আপনি একটা ফানি ভিডিও বানাইতেছেন, আপনি ছাড়তেছেন একটা খাবার গ্রুপের মধ্যে, এরকম না। আপনি একটা ফানি ভিডিও বানাইছেন, ফানি গ্রুপের মধ্যেই অবশ্যই আপনার এই কন্টেন্টগুলি শেয়ার করতে হবে।
এবং আপনি খাবারের ভিডিও বানাইছেন, এটা খাবারের একটা গ্রুপের মধ্যেই, পাবলিক গ্রুপের মধ্যে শেয়ার করতে হবে, তাহলে আপনার এই কন্টেন্টগুলি আগে বাড়বে। এই কাজগুলি করা থেকে অবশ্যই বিরত থাকবেন, যেন প্রাইভেট গ্রুপে কোনোভাবেই পোস্টগুলি শেয়ার না হয়ে যায়।
যাতে
এটা 2-3 নাম্বার আরেকটা বিষয়, সেটা হইলো আমরা অনেকে পোস্ট করি, কন্টেন্ট বানায় পোস্ট করি এবং এই পোস্টের নিচে কমেন্ট সেকশনে যায় আমরা নিজেরাই কমেন্ট করি বা নিজেরা হ্যাশট্যাগ দিই। হ্যাশট্যাগ দেওয়ার অপশন তো ফেসবুক উপরেই দিয়ে দিছে, সেইখানে আমরা না দিয়া আমরা আমাদের কমেন্ট বক্সের মধ্যে যে হ্যাশট্যাগ দিই এবং কমেন্ট করি, নিজেদের কমেন্ট পোস্টের মধ্যে কমেন্ট করি, এইটা ফেসবুক অস্বাভাবিক অ্যাক্টিভিটি দেয়, অ্যাক্টিভিটি হিসাবে গ্রহণ করে। অস্বাভাবিক অ্যাক্টিভিটি ফেসবুক যখন দেখবে তখনও আপনার এই আইডিকে ইস্যু দিবে, আপনার আইডিতে সমস্যা দেখাবে। এইটা করব না, আমাদের নিজের পোস্টে কখনো নিজেরা কমেন্ট করব না, নিজের পোস্টে নিজের আইডি থেকেই বা অন্যান্য আইডি, যেমন আপনার একটা আইডি, আপনার 3-4টা ফেক আইডি বানানো, ওইটা দিয়ে আপনার এই পোস্টে আপনি শেয়ার করেন, আপনার শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, এটা ফেসবুক বুঝতে জন্য নিজের ফেক আইডি দিয়েও আপনার কন্টেন্টগুলিকে শেয়ার করা যাবে না, কমেন্ট করা যাবে না, এগুলি থেকে বিরত থাকতে হবে।
না এই পারে
তো বন্ধুরা, ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন অবশ্যই এই বিষয়গুলি একটু খেয়াল রাখবেন। আরও যারা অভিজ্ঞ আছে তাদের ভিডিওগুলি দেখবেন, যাতে ভবিষ্যতে আপনার কোনো কন্টেন্টের মধ্যে বা আপনার আইডির মধ্যে কোনো ইস্যু না আসে, আপনার আইডিটা সাসপেন্ড না হয়, এটা অবশ্যই আমাদের কাম্য না। এই পর্যন্তই আজকে বন্ধুরা, আপনাদের জন্য সবসময় শুভকামনা থাকলো। নিজেদের থেকে ভিডিও বানান, নিজেরাই ছোট ছোট ভিডিও বানান, এটাই পোস্ট করেন। এটাই আমার বিগত দিনে আমার আইডির মধ্যে যত অন্যের পোস্ট ভিডিও বানিয়ে আমি কন্টেন্ট বানাইছি, এগুলি সব ডিলিট করে দিছি। এখন থেকে আমি আমার নিজের আইডির মধ্যে আমি আমার বানানো কন্টেন্টই আমি ছাড়বো। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।